এখানে হচ্ছে ওই সামনে একটা বট গাছ দেখা যাচ্ছে কিনা জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে। ওইখানে মানে কিছু মানুষ এসে শিরকি করে, কি জানি দুধ ঢালে কোন পাথরের উপরে, হিন্দু মুসলমান সবাই, সে দুধ নাকি পাথর খেয়ে ফেলে নাকি। যাই হোক, এটা যে মাজার শাহ সুলতান, উনি হয়তো অবশ্যই আল্লাহ তাআলার হয়তো বা ওলি ছিলেন, কিন্তু মানুষ বিকৃতি করতে করতে এটা এমন এক পর্যায়ে নিয়ে গেছে। কিছু কিছু মানুষ আছে এখনও তারা বুঝে, কিন্তু কিছু কিছু মানুষ না বুঝেই শিরকি করে ফেলে, নানা রকম ভণ্ডামো করে। বিভিন্ন ধরনের দোকান পড়ছে, বিভিন্ন জিনিসের, কাপড় চোপড়, খাবার, নাস্তা, সব ধরনের। এবং পাশাপাশি কিছু গবেষণার জন্য মানুষ বসে গেছে, সেটা আমরা আপনাদেরকে পরে দেখাবো।
দূষিত বাতাসে ঘ্রাণ পাচ্ছি না কেন?
আমরা গবেষণার কিছু ঘ্রাণ পাচ্ছি, এখানেও গবেষণা চলতেছে। আসো, মানে যেখানে একটু সুযোগ পাইছে তারা তাদের গবেষণার বস্তু নিয়ে বসে গেছে, এবং বুদ্ধিজীবীরা তাদের বুদ্ধির প্রয়োগ খাটাচ্ছে। মানে একটা তারাকে 10টা তারা দেখতেছে, একটা গাড়িকে 10টা গাড়ি দেখতেছে, কিভাবে আবিষ্কার। এই হচ্ছে পুরা মেলার। এখান থেকে আমরা একটু যদি দেখাই, এটা কিন্তু আমরা শেষ প্রান্তে আসছি, একদম মহাস্থানের শেষ প্রান্তে।
শেষ পর্যন্ত আরো আছে, আরো আছে সামনে।
তারপরেও দেখেন এইদিকেও কি পরিমাণ মানুষ। চলো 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 সামনে যাই। রাত বাজে 10:30টার মতো, এখনো মানুষের সমাগম, কি পরিমাণ মানুষজন, এক একজনের চোখে কত গবেষণার ভার। সবার না, কিছু কিছু, দু একজন। সামনে হচ্ছে গোবিন্দভিটা। আমরা মূল যে মাজারের ফটক বা গেট ছিল, ওই গেট থেকে এখন অনেক দূরে আসছি। আমরা এখন যাব বিনোদন জগতে। Let's enjoy the real entertainment. হ্যাঁ,
এই যে আসর বলছে, এই সামনে আসর।
মাখা ঢালা, এই যে এন্টারটেইনমেন্ট। দেখ এখানে গবেষণা হচ্ছে, এখানে এক মানে গবেষণা বসে গেছে, এরকম কয়েকশো গবেষক আছে।
অনেক কারিগর আছে, অনেক বৈজ্ঞানিক আছে।
তো চলো আমরা আরেক জায়গায় যাই। কি কষ্ট,
সবগুলোই সেলাই করা যাবে, কোনোটারই ডিস্টার্ব নাই।
মানে সুই বিক্রি করছে আর কি, বিভিন্ন জিনিস বিক্রি করতেছে, যেটা দিয়ে
এই যে সেলাই করে দেখি, প্রত্যেকটাই আমাদের চেক করা ভাই, নিজেরা তৈরি করি নিজেরা বিক্রি করি, কোনো কোম্পানির প্রোডাক্ট না যে নষ্টটা বেচা লাগবে।
যে যার মতো বিজনেস করতেছে। চলো চলো চলো। এই যে আশেপাশে যেগুলো দেখছেন, যেখানেই একটু মানুষ গোল হয়ে বসে আছে, এগুলো প্রত্যেকটা এক একটা গবেষণা স্থল। এক একজন বুদ্ধিজীবী, একজন গবেষক এখানে বসে তাদের বুদ্ধি পাকাচ্ছে। এখানে অন্ধকার, বোঝা যাচ্ছে না, কিন্তু সবাই গবেষণা করে ক্লান্ত, সবাই সবার মতো বিশ্রাম নিচ্ছে। এইখানে কয়েকটা আসর বসছে গবেষণার। এই যে সামনে একটা গবেষণা কেন্দ্র, একটু সামনে যাই,
চিল্লাচিল্লি করবেন না, এটা কিন্তু মেয়ে মানুষের মজমা না, এটা সাপের খেলা।
সাপের খেলা দেখাচ্ছে নাকি?
এখানে তাবিজ কেনার নিয়ে কেউ দাঁড়াবেন না, আমি নিজেই তাবিজকে দেখে ঘৃণা করি না, কথা খারাপ বললাম।
ঠিক, মামা সাপের খেলা দেখাচ্ছে।
খেলা দেখবেন যদি ভালো লাগে, ভালো লাগবে না বেটা পকেটে হাত দিয়ে চলে যাবে।
এগুলো সব আসর।
লাগা যাক কি
কই কই আর কই, পুরা এরিয়া জুড়ে একদম লোকে লোকারণ্য এবং গবেষণা কেন্দ্র। সামনে মনে হয় একটা গবেষণা কেন্দ্র, ওই যে দেখা যাচ্ছে অনেকগুলো মানুষ। আমরা চলেন ওইদিকে যাই, দেখা যাক কি গবেষণা কেন্দ্র। এখানে গবেষণা হচ্ছে। এটা এটা জানি না কি গবেষণা কেন্দ্র, কোন দেশের, কিন্তু গবেষণা হচ্ছে ভিতরে। হ্যাঁ, সে মনে হয় সব থেকে বড় গবেষণাগার বা বুদ্ধিজীবীদের আস্তানা। এদের গবেষণার পরিধি মনে হয় অনেক বিশাল। এটা আর কই হবে। এখানে এক ভাই, সে ভাই কি পরিমাণ মানুষ, মানুষের সমাগম এরকম, মানে আজকের এই দিনে এখানে শুধু একটা হচ্ছে, কয়েকশো লোকজনের একটা, এটাকে কি বলা যায়, সমাগম আছে আর কি।
এগুলো শুধু ভণ্ডামি ছাড়া আর কিছু না।
ভণ্ডামি ছাড়া তো কিছুই না ভাই,
এটা কি চলতেছে ছোট ভাই?
এটা ভণ্ডামি ভাই,
এটা হচ্ছে আমরা এখন আসছি বিশ্বের সব থেকে বড় ভণ্ডামো দেখতে।
এটা ভণ্ডামি ছাড়া কিছু না। ভণ্ডামি, ভণ্ড ইনস্টিটিউট,
আমাদের সাথে অনেক লক্ষ লক্ষ মানুষ আছে, শুধু আমরা একাই না, কোটি কোটি মানুষ।
কোটি কোটি মানুষ ভাই, লক্ষ লক্ষ চলো আধ্যাত্মিক গান হবে।
এই হচ্ছে মহাস্থানের আজকের মেলা নাকি বড় ভাই? যে যার মতো উপভোগ করতেছে। অন্ধকারে দেখা যাচ্ছে না, আশেপাশে যেখানে একটু আলো দেখবেন, যেখানে আলো দেখতে পাচ্ছেন সবগুলো গবেষক বসে গেছে।
সব ভক্তবিন্দু।
সব গবেষক এখানে তাদের গবেষণা চালাচ্ছে। সবাই খেয়ে খেয়ে একদম শুয়ে গেছে। আকাশে তারা গণিচ্ছে সবাই। প্রচুর টান হচ্ছে, বোঝাই যাচ্ছে এই সাইডে। মানে যতগুলা লোকজন দেখা যাচ্ছে অন্ধকারে হয়তো বা আসতেছে না। এই হচ্ছে নিচে বোঝা যাচ্ছে কিনা, যেখানে একটু ছোট আলো দেখতে পাচ্ছেন, এগুলো সব গবেষণাগার। কিছু কিছু গবেষণাগার আছে, কিছু কিছু বুদ্ধিজীবীদের বুদ্ধি পাকাচ্ছে আর কি বসে বসে ওরা। মানে বুদ্ধি পাকাতে পাকাতে আকাশে উঠতেছে, কেউ তো বাতাসে উঠতেছে, এই আর কি। সবাই গাঞ্জা খাচ্ছে, এটাকে সিদ্ধি বলতে হবে, ক্যানাবিস। ওই যে নিচে সবগুলা যেগুলো দেখা যাচ্ছে সব এগুলা সব গবেষণা হচ্ছে এখানে। এখানে প্রত্যেকটা ল্যাম্প, কেউ কেউ ল্যাম্প জ্বালাইছে, কেউগুলো জ্বালায়নি। সবগুলো গবেষণাগার, যে যার মতো গবেষণা করে যাচ্ছে। ওই যে সামনে যেদিকেই তাকাচ্ছি, মানে এর আগে যারা মহাস্থানে আসছে এই মেলায় তাদের তো এই সম্পর্কে যথেষ্ট ধারণা আছে। এই সামনে পাতার মেলা বসেছে, চলছে মেলা, চলিতেছে সার্কাস। রাত বাজে 10:30, এখনো লোকের সমাগম দেখেন কি পরিমাণ। মানে এটা কিন্তু মেলার একদম শেষের দিকে, তারপরেও মানুষের সমাগম কি পরিমাণ মানুষজন, যে যার মতো করে। সব ধরনের দোকান আছে, কাপড়ের দোকান, খাবারের দোকান, নাস্তার দোকান, আচার চাটনি, ফুল ফল, পাতা সবজি সব।
আহারে মানুষ, মানুষ এখনো আসতেছে। এখন আজকে মনে হচ্ছে সারা রাত মানুষের সমাগম থাকবে এখানে। এটা হচ্ছে আমরা এখন আছি দুধকুণ্ডের মধ্যে। এখানে একটা পাথর আছে, পাথরের উপরে অনেকে এসে দুধ ঢেলে দেয় আর কি। কি জন্য দেয় আমরা জানি না, যাই দেখে ওইদিকে কিছু দেখতে পাওয়া যায় নাকি। চলি দিছে সার্কাস এখানে। এটা হচ্ছে সেই গবেষণাগার, এটা একটা গবেষণাগার। এখানে গবেষণা হচ্ছে, যে যার মতো গবেষণা করে যাচ্ছে। এটা হচ্ছে কি দুধকুণ্ড। এই দুধকুণ্ডের মধ্যে যে যার মতো এসে দুধ ঢালতেছে। এখানে তো অনেক গন্ধ লাগতেছে। এখানে এসে যে যার কি জন্য দুধ ঢালে জানি না, তবে দুধ ঢালে।
এটা কি করে
এখানে যে দুধ ঢালে পাথরের উপরে,
পাথর খায়
কি জানি জানি না, পাথর খায় নে ফালাই দেয় জানি না, কোনো ধারণা নেই। যে যার মতো স্টিক বানাচ্ছে, কলকি বিক্রি হচ্ছে। এগুলো সব বাঁশির দোকান। এখানে সব বাঁশির দোকান এবং আস্তানা। এগুলো সব আস্তানা, গবেষণাগার। এই যে উপরে একটা গবেষণাগার, নিচে গবেষণাগার, বামে গবেষণাগার, ডানে গবেষণাগার। মানে আমরা একটু আগে যে জায়গাটা পাস করে আসলাম, এখানে সবাই মানে সিদ্ধি খাওয়ার জন্য একদম আসর বসায় গেছে একদম। ওইদিকে ক্যামেরা ধরিনি, কারণ কে কখন কি ধরনের কথাবার্তা বলে, ভেজাল হতে পারে, যার কারণে ওই জায়গাটা পাস করে আসলাম। হ্যাঁ, অনেক ঘোরাঘুরি হলো, একটু পরে আমরা চলে যাবো আর কি। এগুলো সব কাপড়ের দোকান, জুসের দোকান, এগুলো ছোট বাচ্চাদের কাপড়ের দোকান দিচ্ছে হয়তো। এদিকে তো কাপড় টাপড়ের দোকান, ওইদিকে।
ভেতর দিয়ে বাইরে চলে যাবো।
আমরা এখন মেন মাজারের দিকে আসছি, ওইদিকে গেছিলাম। আয় রে মানুষ, কি পরিমাণ মানুষ! 100 মাল 50 টাকায় বিক্রি করতেছে মামা।
মামা 100 মাল 50 করে। হোক, আমরা মেইন গেটের দিকে যাচ্ছি। কি পরিমাণে মানুষজন উঠেছে এইরকম, মানে এই এরিয়াটা আমরা হেঁটে শেষ করতে পারবো না আর কি, এরকম এরিয়া। যাই হোক, সব ধরনের দোকান এখানে আছে, ভালো মন্দ জিনিস সব ধরনের, যে যার পছন্দ এবং যে যার প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করতেছে মেলা থেকে। যদিও দামের দিক থেকে হয়তো বা তুলনামূলকভাবে একটু কম, আর কম হওয়ার কারণ হচ্ছে কোয়ালিটি। মেলার জিনিসের কোয়ালিটি কখনো একটু ভালো হয় না। এগুলো সব কটকটির দোকান, বগুড়ার মহাস্থানের বিখ্যাত কটকটি। যদি ভালো মন্দ আছে কটকটির দোকানের মধ্যে। আমাদের শরীরের অবস্থা, হ্যাঁ ওটা ইয়া ঢোকা, এই হচ্ছে আমাদের অবস্থা। সবারই চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে। সব ধরনের দোকান আছে, মাটির জিনিস, মাটির প্লেট, সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এখানে। ভাই মাটির প্লেট কত করে এনে? কোয়ালিটির ওপর, কোয়ালিটির ওপর সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত? সর্বোচ্চ 120, 250, সর্বনিম্ন? সর্বনিম্ন 120, সর্বোচ্চ 250। মাটির পানি রাখার জগ আছে নাকি? দেখি, আমি একটা জগ নিব, কারণ মাটির জিনিসে পানি রাখলে পানিটা ঠান্ডা হয়ে যায় আর কি। কত করে জগ? কম সম হবে না? এটা মনে হয় ভাঙ্গা ভাই, ভাই এটা ভাঙ্গা নাকি? আমার বাবা অবশ্য কলসিতে পানি রেখে খাইতো, মাটির কলসিতে, তাহলে ইয়া পানি ঠান্ডা থাকে। আর একটা ভালো দেন দেখি ভাই। ভাই এগুলা কি তবলা? ঢপ তবলা না? কেমন বেচা কেনা হচ্ছে? মোটামুটি ভালো না?
ওইটা চালান কত? এটা আবার 300 কেন?
এটা 300 টাকা চাচ্ছে। ক টাকা দিব? 200 দেই। 200 হলে দেন ভাই। 200 হবে না ভাই, 200 হলে নিতাম। 200 টাকা দিবেন না তাহলে ভাই? 200 টাকা দিবেন না ভাই। জগ আছে নাকি পানির? ভাই 200 টাকা বলছি, দেন দেন। 200 টাকা বলছি, এটা জগ দিচ্ছে না ভাই। যদি ঘেমে গেছি ভাই। ভাইয়ের হাসিটার দামই তো 200 টাকা। আপনি যে হাসি দিচ্ছেন ভাই, দেন দেন জগটা দেন ভাই। 250 টাকা দিয়ে এটা ইয়ে দিয়েন, গ্লাস দিয়েন ভাই, গ্লাস দিন। এটা গ্লাস কত?
একটু ফিরে দেন,
ওটা 20 টাকা দেবো না, দেন।
220 হবে না? অলিউল্লাহ আমার ছোট ভাই তবলা দেখতেছে। এটা একতারা, একতারা দেন ভাই, জগটা দেন।
বাউল সাহস হবে এক তারা
আমি একটা জগ কিনলাম।
ভেঙে যায় নাকি আবার?
ভাঙ্গে গেলে নিয়ে আসবো নাকি ভাই? ভাঙ্গে গেলে নিয়ে আসবো। গ্যারান্টি ওয়ারেন্টি নাই, গ্যারান্টি খেলে যাওয়া। তো ঠিক আছে ভাই, আসি। একটা জগ কিনলাম। চলো চলো
250 নিল
ভাই, ঘেমে গেছেন তো, জীবন শেষ।
জীবন।
এই হলো অবস্থা। আমরা একটা জগ কিনেছি, দেখি এই বগুড়ার মেলায় এসে একটা জগ নিলাম, মাটির জগ। কি পরিমাণ মানুষজন এসে আসছে মেলার মধ্যে। এখানে আমার মতো মানুষগুলো আসার কারণে ভিড় বেশি হয়ে গেছে। বেশিরভাগ মানুষই আমার মতো শুধু দেখার জন্য আসছে, যার ফলে মেলার মধ্যে মানে পা রাখার কোনো তো জায়গা নেই। আশেপাশে সব চিন্তাবিদরা বসে আছে, বুদ্ধিজীবী। রাত বাজে 11টা, এখনো মানুষ আসতেছে আসতেছে। সারা রাত আসবে তাই না কাকা? সারা রাত, সারা রাত আসবে। তবারকও আছে তো নাকি? হ্যাঁ, আজকে তবারক দেবে না। আজকে প্রত্যেকটা জায়গাতেই আমরা যতদূর পর্যন্ত দেখেছি প্রত্যেক জায়গাতেই এরকম মানুষ, মানে পা রাখার মতো কোনো পজিশন নাই, জায়গা নেই। অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে। ওইটা হচ্ছে মাজারের একদম মেইন গেট যেটাকে বলা হয়, এই যে এইটা গেটের মধ্যে দেখেন এখনো কি পরিমাণ মানুষ। রাত 11:30 প্রায় বাজে, রাত বাজে 11:30, এখনো দেখেন মানুষ কি পরিমাণে আসতেছে। মেইন গেটে যদি আপনারা দেখেন, দেখেন কেমন সমাগম মানুষের। এভাবে সারা রাতেই আসবে এখানে আজকে। এই হচ্ছে আমরা সবাই।
তো আজ অনেক মানে বিনোদন পাইলাম এখানে এসে, যদি লাইফে ফার্স্ট টাইম আসছি, আগে বলছিলাম। এখন আমরা আমাদের ম্যাচের উদ্দেশ্যে রওনা দিব, ম্যাচে ব্যাক করব। রাত 11:30 বাজে, আর দেরি না করে আমরা এখন এখান থেকে চলে যাবো আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যেহেতু এই অকেশন বা এই পেশার সঙ্গে ভিডিও এডিটিং বলেন, তারপর ইনস্ট্যান্ট আপনার কী ধরনের কথাবার্তা বলতে হয় এটার সঙ্গে অভিজ্ঞ না, তাই ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টি থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।